আমার কয়, কেন তুমি শুনবা না গো আম্মা, তোমার সন্তান জাহান্নামের ওই আগুনে আসামি গ্রেপ্তার, এমন পোড়াই পুড়তেছে গো আম্মা, কেন তুমি মাফ করবা না? বলে আমার দিল থেকে তো মাপ আসে না, এই সন্তানটারে আমি কম আদর করিয়া মানুষ করি নাই, এই সন্তানটারে আমি জন্ম দিতে গিয়া আমি মা কত কষ্ট করেছি, কত মজাহাদা করেছি, আমি মা বালতিকে বালতি রক্ত আমি পানি বানায়া পালাইলাম, সন্তান রে এত মায়া করে আমি মানুষ করেছিলাম, আমি নিজে না খাইয়া আমার খোকামনিরে আমি খাওয়াইতাম গো নবী। ও মায়ার নবী গো, যেই দিন পাথরের কঙ্কার দিয়ে আমার মাথার উপরে বাড়ি মারল, রক্তের ফোয়ারা যখন জারি হয়ে গেল, ওই সন্তানের থেকে আমার মনটা কেমন যেন উঠে গেল। আমার নবী কয়, আম্মা জান, আপনি যদি মাফ না করেন কেমন হয়ে যাবে গো আম্মা? এর নবীর উম্মতির দল, আমার বিশ্ব নবী আম্মা জান রে অনেক বোঝাইলেন। বোঝানোর পরে আম্মা জান এই দুনিয়ার উপর থেকে নামাজের হালতে যাইয়া এরকম দোয়া করে দিলেন, আল্লাহ ও মায়ার আল্লাহ, নাই ভাই ভাই তোর সঙ্গে সম্পর্ক রাখবে না, টাকা তোর কাছে নাই, এই টাকা না থাকার কারণে তোর কত আপন মানুষগুলো পর হয়ে যাবে, তোরে দেখলে অন্য রাস্তা দিয়া ঘুরিয়া যাবে, যুবক তোর দিকে কিন্তু আসবে না। এই যুবক, তুই যদি কোনো বাড়িতে গিয়া মজাও নিতে চাও, তোমার সাথে কেউ মজাও করবে না। বিপদে পড়িয়াও যদি কোনো বাড়িতে উঠ, ওই বাড়ি থেকে ঘাড় ধরিয়া নামায়া দিবি। এই যুবক, কারণ তোমার কাছে কোনো টাকা নাই। যুবক রে শুন, তুমি যদি অন্য কোনো জায়গায় ভালো মন নিয়েও যাও, তোমার দেখিয়া তোমার আত্মীয় স্বজনগুলা পালায়া যাবে। কারণ কি ব্যাপার একটাই, এমন ব্যাপার হয়ে গেছে তুমি এ যুবক, টাকা না থাকার কারণে আপন আপন মানুষগুলা তোরে সারিয়া পালায়া যাবে। হ্যাঁ যুবক, টাকা না থাকার কারণে কোনো জায়গায় যাইতো সায়াত যাইতো গিয়া শান্তি পাইবা না। যুবক রে, দুনিয়াটা বড় এমন হয়ে গেছে, বলে টাকা যার কাছে আছে এর মতো এত সুন্দর ম্যানশনওয়ালা ব্যক্তি আর কেউ হতে পারে না। এ যুবক, টাকা যার কাছে আছে, টাকা যার কাছে আছে, মা বাবার কাছে সে ভালো সন্তান, সবচাইতে সেরা সন্তান, সবচাইতে বড় আদরের সন্তান। বাস্তবতা বলি রে যুবক, ওরে কার পিছনে দৌড়াইয়া জীবনের সময়টা নষ্ট কর। এ যুবক শোনো, তোমার কাছে যদি টাকা না থাকে, বাই বাই পরিচয় থাকে না, বোনেরা খোঁজ খবর নেয় না।
যুবক, আর যদি তোমার কাছে টাকা থাকে, বোন ভাই ভাই বলিয়া পাগল হয়ে যায়, মা সন্তান রে দিনের মধ্যে দশ বার বেশি করিয়া ডাকে, বাস্তব কথা। এ নবীর উম্মতের দল, একটা বার তাকায় দেখো কত যুবক বেকার লাঞ্ছনার পাত্র হয়ে দাঁড়ে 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 ঘুরিয়া আসে। হে নবীর উম্মতের দল, তোমার কাছে যদি টাকা থাকতো তুমি ভাইয়ের কাছে ভাই সেরা ভাই হইতা, শাশুড়ি আম্মার কাছে গিয়াও জামাইয়ের মধ্যে সেরা জামাই হইতা, তোমারে আব্বাজান আরো দশ বার বেশি বলতো। ওর বিবি তাকায়া দেখ, তোর কাছে টাকা থাকলে তুই কি করতি, তোর বিবি তোমার থেকে টাকা নিয়ে বাবার বাড়ি দিত, কত রং বেরঙের মজা কিনিয়া দিত। এ যুবক, তুই তার বিবির কাছে বড় সুন্দর হয়ে যাইতি, তোর তোর বিবির কাছে তোর চাইতে আর অত যত্ন, এত সুন্দর যত্নবান ব্যক্তি আর কেউ হতো না। এই দুনিয়াটা ধোকাবাজ, ভালো করে কান পাতিয়া শুনো, দুনিয়াটা বড় ধোকাবাজ, দুনিয়ার মায়ায় পড়িও না। মায়ার নবীও বলেন, যদি কেউ দুনিয়ার মায়ায় পড়ে ওই ব্যক্তি মরা কুকুরের ন্যায় পরিণত হয়ে গেল। সমুদ্রের মধ্যে দিয়া নদীপথ দিয়া যদি মরা কুত্তা বাইসা যায়, কেউ নিবেন আপনারা? মরা কুকুর যদি ভাসিয়া যায় কেউ নিতে যাইব না, বড় দুর্গন্ধ নাকের মধ্যে কাপড় লাগায় সরে আসবো। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মোহে যারা পড়ল ওই ব্যক্তিগুলা মরা কুকুরের ন্যায় দৌড়াইতেছে, মরা কুকুর ধরবে বলে দৌড়াইতেছে। দুনিয়া যারে লাথি মারে, এই দুনিয়া যারে যে পাইতে চায় দুনিয়া তারে লাথি মারে, আর দুনিয়া যে ছাড়তে চায় ওই বান্দার কাছে দুনিয়া পায়ের তলে হাজির হয়ে যায়। বাস্তব কথা রে বাবা। ওই টাকাওয়ালা মাস্তান ঘুমায় আছে, টাকাওয়ালা হইলেই তো হবে না, আল্লাহর হুকুম মানা লাগবে। এরে নবীর উম্মতের দল, বেকার ভাইদের জন্য আমার একটা বার্তা দিয়া গেলাম। এই জন্য বলি রে যুবক, আর কতকাল গাঁজা ফেন্সিডিল খাইবা, আর কতকাল মদের নেশায় থাকবা, আর কতকাল জেনার মধ্যে থাকবা। এ যুবক, মালাকাল মউত কিন্তু তোর ঘরের সাহারাগের নিকটতম আছে। এ যুবক, আমার নবী বলেন, যদি তোমরা মরণকে এত নিকট মনে করো, মনে করো শ্বাস ফালাইলা আর নিঃশ্বাস নিতে পারবা না, এত তাড়াতাড়ি মউত মনে করা লাগবে। এ যুবক ভাই আমার, আয় তোরে দিল দিয়ে বুঝাইয়া যায়, আয় তোরে দরদ মাখা কণ্ঠে বলিয়া যায়, আর কতকার গুনার কাজে যাইবা। এ যুবক, আর কতকাল গুনার কাজে জীবনটা হেলায় খেলায় করে দিবা? যুবক রে, একটাবার কি আল্লাহ তাআলার ভয় তোর মধ্যে নাই? হ্যাঁ যুবক, আল্লাহর ভয় করো, রসুলের সুন্নতের মালা গলায় লাগাও, আহারে দিন ধর্মের মধ্যে কাজকর্ম করো, এরকম করিয়া জীবিকার নির্বাহের কাজে বাহির হয়ে যাও। আর কতকাল বেকার হইবি? যদিও তুই বেকার, মালিকের দরবারে কয়দিন কান্না করেছ? এই বেকার যুবক, চাকরি নাই চাকরি নাই বলে হাই হুতাশ হুতাশ হাল্লা করে দিলা। কয়েকদিন মালিকের দরবারে বলেছো, মালিক ও মালিক, আজকে ইন্টারভিউ দিতে গেলাম, আমার কিন্তু চাকরিটা হইল না, মালিক আমার রে, আমার জন্য চাকরির ব্যবস্থা কি করাও যায় না? কয়েকদিন বলেছেন আপনারা চাকরির জন্য দরখাস্ত মালিকের দরবারে কয়দিন করেছ রে যুবক? এ যুবক শুনো, দিলের কান লাগায় শোনো। এই জন্য বলি, যাই দরকার হয় না কেন মালিকের দরবারে চাইয়া নাও, মালিকের দরবারে অভাব নাই। আরে তুমি আমি ফকিন্নি হইতে পারে, মহামনিব আমার সত্তা কোনোদিন ফকিন্নি না। তিনি রাজাদের রাজা, বাদশাদের বাদশা, রাজাধিরাজ, তার মতো রাজা আর কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, ওই এক আল্লাহ এমন এক আল্লাহ, ওই আল্লাহর সাথে কোনো জাতের কোনো সিফতের মিল থাকে না। এরে নবীর উম্মতের দল, আমি যুবক ভাইদেরকে নিয়ে যেই কথা বলতেছিলাম, একটাবার দিলের কান ফালায়া শোনো। এরে যুবক, মায়ার নবী একদিন হঠাৎ করে কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিলেন। বলতেছিলাম ঘটনাটা দিলের কান লাগায়া শুনিয়া নাও। মায়ার নবী আবার এমন একটা কবরস্থানের পাশ দিয়া যাইতেছিল, হঠাৎ করে মায়ার নবী থমকায়া দাঁড়ায় গেলেন। শুধু তাই না, মায়ার নবীর জবান দিয়ে কেমন যেন কান্না জড়িত কণ্ঠ বাহির হইতেছে। সাহাবায়ে কেরাম তাকায়া দেখতেছেন কেমন যেন অবস্থা হয়ে গেল রে আমার নবীর। দরদি নবী আমার কান্না করে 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 চোখ মোবারক দিয়া দাড়ি মোবারক ভিজায়া দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী আমার, কেন কান্না করেন, কি হয়েছে আপনার? এইবার নবী আমার ডেকে বলেন, এই সাহাবীরা শুনো, আমি এই যে কবরস্থানের পাশে দাঁড়াইলাম, এমন একটা কবর দেখতেছি, কবরের মধ্যে বড় আযাব। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, ও মায়ার নবীজি, এই নবী গো, কি জন্য এত আযাব হইতেছে, কেন আপনার কান্না? নবী আমার ডাইকা কয়, এই কবরের এত আযাব, এই কবরের আযাব এমন আযাব যেই কবরের মধ্যে যায় ওই ব্যক্তি ছাড়া কেউ বুঝতে পারে না। সাপে যার দংশন করে ওই ব্যক্তি সাপের যন্ত্রণা বুঝে, যারা জীবনে দংশন করে নাই সাপের যন্ত্রণা কেমন সে বুঝতে পারবে না। নবী আমার বলেন ওই কবরের মধ্যে যেই যায়, নবী আমার হাদিস শরীফের মধ্যে মেসাল দিয়ে বলেন, সমুদ্রের মধ্যে যদি কোনো ব্যক্তি লঞ্চ ডুবিয়া পড়িয়া গেল, কিছুই নাই কিছুই নাই, টাকা থেকে একটা কলার বগি দেখা যায়, এই কলার বগি দরিয়া ওই বান্দা যখন এরকম ভাবে বুকের মধ্যে নিয়া কেমন যেন ভাস ভাসমান অবস্থায় থাকে, এই ব্যক্তি যেই বিপদে, ব্যক্তিটার কিন্তু ডাইনে বামে কোনো নৌকা নাই, জাহাজ নাই, মহাসমুদ্রের মধ্যে ওই আল্লাহর বান্দা যদি পড়িয়াও যায়, নবী আমার বলেন এর চাইতে বেশি বিপদ ওই বান্দা যেই বান্দা অন্ধকার কবরের জগতে চলে গেল। হায় হায়, অবস্থা কেমন হবে, কেমন হবে অবস্থা? মাটির কবরে যে ব্যক্তি যাবে ওই ব্যক্তি বুঝতে পারবে, তখন তার হুঁশ আসবে। ওই সময় তো হুঁশ আসিয়াও আর কোনো কাম হইবে না, কাজ হইবে না। এরে নবীর উম্মতের দল, নবী আমার কান্না জড়িত অবস্থায় কণ্ঠে বলেন, এই সাহাবীরা, এই ব্যক্তির কবর যুবক মানুষের কবর, এই ব্যক্তিটা হইল যুবক, এই ব্যক্তি যুবক মানুষ, যুবক মানুষের কবরের মধ্যে এমন আযাব আর আযাব, মায়ার নবী আমি দেখিয়াও কন্ট্রোল করতে পারলাম না, চোখ দিয়ে আমার পানি বাহির হয়েই গেল। এইবার সাহাবায়ে কিরাম বললেন, ও মায়ার নবী গো, এই যুবকের কবর এত আগুন কেন? নবী আমার সাহাবীদেরকে বললেন, যাও এই যুবকের বাড়িটা তালাশ করো, দেখো তার কেউ বেঁচে আছে কিনা। এইবার নবীর কথা মতো সাহাবায়ে কেরাম দৌড়াইয়া দৌড়াইয়া অনেক খোঁজাখুঁজির পরে একটা বাড়ি পাইলেন। বাড়ির মধ্যে গিয়া পরিচয় যখন তালাশ করলো, তালাশ করার পরে পরিচয় মিলিয়া গেল। এইবার নবী আমার ওই মায়ের বাড়ি হাজির হাজির হওয়ার পরে ডেকে ডেকে বলেন, আম্মা গো, আপনার সন্তান মারা গেছে কিনা? বলে হ্যাঁ, বেশ অনেক দিন হয়ে গেল, আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে মাটির কবরের বাসিন্দা। বলে আপনি কি করেন? আপনার সন্তান কি আপনার সাথে কোনোদিন বেয়াদবি করেছে? এবার মহিলাটি নবীকে বললেন, নবী গো, কারণটা আমি বুঝলাম না, কেন আপনি শোনাইতে চান? হ্যাঁ মায়ার নবী গো, কেন শুনতে চান, সমস্যা কোথায়? নবী আমার ডেকে বলেন, আমার মা একটা বার শুনিয়া নাও, তোমার সন্তান কবরের জগতে বড় আযাবের মধ্যে আছে। এমন আযাব আর এমন আযাব তোমার সন্তান তো সহ্য করতে পারে না। আমি নবী দেখিয়া রুহানি হালাতে দেখলাম, কিন্তু আমি নবীও দেখিয়া সহ্য করতে পারি নাই। আমার বুকের মধ্যে কেমন যেন আগুন লাইগা গেল। আমার উম্মত মাটির কবরের মধ্যে জ্বালা যন্ত্রণার মধ্যে আছে। এই আম্মা জান, আপনার সন্তান কি আপনার সাথে কোনোদিন বেয়াদবি করেছে? এইবার আম্মা জান কান্নারত অবস্থায় কান্না করে করে বলতেছেন, নবী গো, ও মায়ার নবী, ও মায়ার নবী গো, আমার সন্তান ওয়াহিতু কাজ করতে গুনার কাজে লিপ্ত ছিল, আমার সন্তান গুনার কাজে লিপ্ত, কিন্তু মায়ার নবী হঠাৎ করে একদিন আমি বাধা দিলাম, দুইটা পা ধরে ধরে বলি, সন্তান আর গুনার কাজে যায় না, সন্তান আমার মদ খোরার করিও না, জেনা করিও না, গাব গাজা ফেন্সিডিল ইয়াবা খাইও না। এ সন্তান, নবী গো আমি হাত ধরে টানাটানি করলাম, সন্তান আমার কথা মানে না, পা ধরি আমি মা এতই টানা টানলাম, গুনার কাজে যাস না বেটা, বেটা আমার কথা শুনে না। ও মায়ের নবী, হঠাৎ করে সন্তানের রাগ হয়ে গেল। আমি মাকে পিছন থেকে একটা পাথরের কঙ্কার নিলেন, একটা পাথর নিয়া এমন জোরে একটা মাথার উপরে কপাল ফাটিয়া গেল। কপাল ফাটার পরে রক্তের ফোয়ারা বাহির হয়ে গেল, রক্তের ফোয়ারা, রক্তের বন্যা যখন বাহির হয়ে গেল, ও মায়ের নবী আমার, আমি অজর দরায় কান্না করতে লাগলাম। ওই সন্তান মারা গেছি। আমার নবী কয় তাড়াতাড়ি মাফ করা লাগবে। এইবার আম্মা জান ডাইকা কয় না না, মাফ করা যাবে না। ও মায়ের নবী গো, সন্তানরে তো আমি মাফ করতে পারি না। এরে আল্লাহর বান্দা, ভালো করিয়া শুনো, একটাবার দিলের কান লাগায়া শোনো। এর নবীর উম্মতের দল, এইবার তাকায় দেখো নবী আমার কয়, কেন তুমি শুনবা না গো আম্মা, তোমার সন্তান জাহান্নামের ওই আগুনে আসামি গ্রেফতার, এমন পোড়াই পড়তেছে গো আম্মা, কেন তুমি মাফ করবা না? বলে আমার দিল থেকে তো মাপ আসে না, এই সন্তানটারে আমি কম আদর করিয়া মানুষ করি নাই, এই সন্তানটারে আমি জন্ম দিতে গিয়া আমি মা কত কষ্ট করেছি, কত মজাহাদা করেছি, আমি মা বালতিকে বালতি রক্ত আমি পানি বানায়া পালাইলাম, সন্তান রে এত মায়া করে আমি মানুষ করেছিলাম, আমি নিজে না খাইয়া আমার খোকামনির আমি খাওয়াইতাম গো নবী। ও মায়ার নবী গো, যেই দিন পাথরের কঙ্কার দিয়ে আমার মাথার উপরে বাড়ি মারল, রক্তের ফোয়ারা যখন জারি হয়ে গেল, ওই সন্তানের থেকে আমার মনটা কেমন যেন উঠে গেল। আমার নবী কয়, আম্মা জান, আপনি যদি মাফ না করেন কেমন হয়ে যাবে গো আম্মা। এর নবীর উম্মতির দল, আমার বিশ্ব নবী আম্মা জান অনেক বুঝাইলেন। বুঝানোর পরে আম্মা জান এই দুনিয়ার উপর থেকে নামাজের হালতে যাইয়া এরকম দোয়া করে দিলেন, আল্লাহ ও মায়ার আল্লাহ।